নাইনটি নাইন থেকে যে ফ্রেমগুলো স্টার্ট আছে, হ্যাঁ এক ভালো কোয়ালিটি, এর উপরে বসে পড়লেও কিছু হবে না।
নিরানব্বই টাকা মাত্র।
একশো দুশো তিনশোর মধ্যে হিউজ কালেকশন, শাহরুখ খানের মতন মডেল পেয়ে যাবেন।
কত কালেকশন দেখুন,
ভিডিওটাকে যারা লাইক কমেন্ট শেয়ার করে তাদের একটা করে সানগ্লাস গিফট দেবো। এটা হচ্ছে ইনস্টাগ্রাম ভাইরাল ফ্রেম, দেখুন ফোল্ডিং ফোল্ডিং চশমা।
ওয়াও দেখুন, আরে বাহ, ফোল্ডিং পুরো সিস্টেম, আরে বাহ,
এইগুলো হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এখানে আপনার স্পিকার দেওয়া আছে, আর এখানে টাচ করলে আপনার পাওয়ার অন হয়ে যাবে। আপনি পরে নিলেন, এবার আপনার যেমন গান শোনার দরকার, এখানে ডবল ট্যাপ করলে আপনার গান চেঞ্জ হবে, এখানে ট্যাপ করলে আপনি রিসিভ করতে পারবেন, কল রিসিভ, কল কাট, গান চেঞ্জ, সব কিছু এতে।
হ্যাঁ
এটা অনেকে খোঁজে কিন্তু পায় না। এটা কালারগুলো অনেকগুলো আছে, হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবে।
পুরো
এমন ডিসকাউন্টে দেবো, এর সাথে আপনার লেন্স ফ্রি থাকবে, ঠিক আছে, ব্লু কার্ড লেন্স ফ্রি থাকবে।
বাহ, লেন্সও ফ্রি থাকবে
প্রত্যেকটা কালেকশন একদম এ ওয়ান কালেকশন আছে, যত দেখবেন দেখে শেষ করতে পারবেন না।
প্রোডাক্ট, রাইট,
এই একটা কালেকশন দেখুন, এটাও ট্রেন্ডিংয়ে আছে, মোটা রিমের মধ্যে, করণ জোহার ম্যাটের মধ্যে আছে, খুব সুন্দর।
ওয়াও, আচ্ছা ফ্যাশনেবল একদম, কারণ জাস্ট
নোভার ফ্রেম আছে এখানে, ওপরটা জেন্টস আছে, এগুলো সব লেডিস আছে। খুব সুন্দর উপরে একটা গোল্ডেন এ দিয়ে আছে, রিম দিয়ে আছে, পুরো গাদা গাদা ফ্রেম পেয়ে যাবে।
না আলাদাই লুকস দেবে স্পোর্টসের সমস্ত কথা।
ব্র্যান্ডেড চশমা বানালে একটা সানগ্লাস পেয়ে যাবে। নতুন বছরে নতুন offer, eye testing free. Nova আছে, আইডি আছে, ইমেজ আছে, ফিলিং আছে, প্রত্যেকটা ভয়েস ব্র্যান্ডে আছে। যার যেমন বাজেট আছে এসে বলবে, সেরকম বাজেটে আপনার চশমা বানিয়ে পনেরো মিনিটের মধ্যে বানিয়ে দিয়ে দেবো।
বাহ,
তো রবিবার দিনও খোলা আছে, আমার ডাক্তারও অ্যাভেলেবেল আছে। সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে নতুন কালেকশন, একদম নিউ নিউ কালেকশন, একবারে মানে গাদা গাদা কালেকশন নিয়ে এসেছি। ব্র্যান্ড থেকে শুরু করে নন ব্র্যান্ড থেকে শুরু করে সব রকম নিয়ে আসছি, একদম হিউজ স্টক আছে, নতুন একদম কালেকশন এসছে।
হিউজ স্টক তো একদম পুরো।
এখানে যে কটা দেখতে পাচ্ছেন অফার অবশ্যই আছে, একশো টাকা থেকে ফ্রেম শুরু।
কালেকশন দেখালাম, অফার বলো দাদা নিউ ইয়ারে মাত্র একশো টাকা থেকে, কি বলছো দাদা?
হ্যাঁ, মার্কেটে থার্টি নাইন টোয়েন্টি নাইন করে তো ভর্তি হয়ে গেছে, ওসব ফালতু ফেক জিনিস।
হ্যাঁ
তো এখানে যেটা আছে আমাদের রিয়েল যেটা বলবো সেটাই দেবো আপনাকে।
হুম,
নাইনটি নাইন থেকে ফ্রেম শুরু, বাকি যেগুলো দেখছেন এগুলো সব ব্র্যান্ডেড আছে।
আচ্ছা এগুলো সব ব্র্যান্ডেড রয়েছে।
এক একদম এখানে যত ডিসপ্লে দেখতে পাচ্ছেন এখানে সব ব্র্যান্ডেড আছে।
আচ্ছা
নোভা আছে, আইডি আছে, ইমেজ আছে, ফিলিং আছে, ভয়েস আছে।
হুম,
এই ভয়েস ব্র্যান্ডটা হচ্ছে বেশি করে আমরা ফোকাস করি, যে এখানে যে কটা কালেকশন দেখছেন এখানে প্রত্যেকটা ভয়েস ব্র্যান্ডে আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে অনলাইন ব্র্যান্ড, অনলাইনে সার্চ করলেই, হ্যাঁ অনলাইনে সার্চ করলেই দেখতে পাবেন।
অনলাইন ব্র্যান্ড,
প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছেন একদম ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন, সব ধরনের, মানে মহিলা পুরুষ সবার জন্য সবার কালেকশন রয়েছে।
হ্যাঁ তার একদম কম বেশি কম বেশি আমাকে সবাই চেনে যে চশমার দোকান আছে।
হ্যাঁ
তো যেখানে দেখবেন আমাদের ভিশন I main রোডের উপরে দোকান আছে, সেটাও আছে। এটা আমাদের নতুন একটা ব্রাঞ্চ আছে, এখানে আমরা ব্র্যান্ডের উপরে বেশি ফোকাস করি।
আচ্ছা,
তো একশো দুশো তিনশোর মাল তো আমার কাছে আছে, তার সাথে সাথে ব্র্যান্ডেড কালেকশনও আছে।
হ্যাঁ
তো এরপরে এরপরে হচ্ছে আপনার একশো দুশো তিনশোর মধ্যে এখানে কিছু কালেকশন আছে দেখাচ্ছি, বাদ বাকি আমাদের যে মেন রাস্তার উপরে যে শপ আছে ভিশন I, সেখানেও দেখাবো পুরো কালেকশন।
চলুন দেখে নেওয়া যাক তাহলে প্রোডাক্ট আজকে। হ্যাঁ
তো এখানে আমাদের নাইনটি নাইন থেকে যে ফ্রেমগুলো স্টার্ট আছে, হ্যাঁ একদম নাইনটি নাইন।
নিরানব্বই টাকা মাত্র, বাহ,
এগুলো ফ্লেক্সিবল ফ্রেম, ওই মুড়ে দেখানো অনেক পুরনো হয়ে গেছে, সবাই জানে এটা ভালো কোয়ালিটি, এর উপরে বসে পড়লেও কিছু হবে না।
হ্যাঁ বাহ, মাত্র নিরানব্বই টাকা করে শুরু আছে, আর অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে।
মাত্র নিয়ে আসবেন, এরকম টাইপের কালেকশন পেয়ে যাবেন। নাইনটি নাইনে ফ্রেম পেয়ে যাবেন।
বাহ,
ব্র্যান্ডেড ফ্রেম যেগুলো দেখাচ্ছি ওগুলো বানালে আপনারা একটা সানগ্লাস পেয়ে যাবেন।
আচ্ছা
ব্র্যান্ডেড চশমা বানালে একটা সানগ্লাস পেয়ে যাবেন। নতুন বছরে নতুন offer, eye testing free.
হুম, Eye ফ্রি আছে।
যেমন I টেস্টিং ফ্রি এই জন্যই যারা চশমা বানাবে, চশমা বানালে I testing free আছে, আর যদি না বানান সেটা ভিজিট পে করতে হবে একশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এখানে আপনার নাইনটি নাইনের আছে একশো নিরানব্বই টাকা, একশো দুশো তিনশোর মধ্যে হিউজ কালেকশন পেয়ে যাবেন, একশো দুশো তিনশোর মধ্যে হিউজ কালেকশন পেয়ে যাবেন, যেমন বাজেট হবে।
এটাও নিরানব্বই টাকা। বাহ, কত কালেকশন দেখুন, মানে যেমন বাজেট হোক সেরকমই। তার সময় কতক্ষণ লাগে তোমার এখানে বানাতে?
এখানে মাত্র বানাতে পনেরো মিনিট টাইম লাগে, মাত্র পনেরো মিনিট টাইম লাগে।
পনেরো মিনিটের মধ্যে বানিয়ে দিয়ে দেবে।
এরপরে কিছু ইউনিক ইউনিক জিনিস দেখাবো যেগুলো আপনারা দেখলে মানে খুব খুশি হবেন।
ওয়াও, এগুলো কি সুন্দর দেখুন,
নতুন নতুন কালেকশন, ব্লুটুথ চশমা আছে, অ্যাটাচমেন্ট চশমা আছে, পকেট চশমা আছে, এগুলো যা যা দেখা যাচ্ছে একশো দুশো তিনশোর মধ্যে ভালো ভালো পেয়ে যাবেন এগুলো।
ব্লুটুথ চশমা, বাহ দেখুন। আচ্ছা,
তারপরে আপনাদেরকে এ ওয়ান কোয়ালিটি সব জিনিসগুলো দেখাবো, সব একশো দুশো তিনশোর মধ্যে আছে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো সব একশো দুশো তিনশো, প্রচুর ভ্যারাইটি আছে একশো দুশো তিনশোর মধ্যে।
প্রচুর ভ্যারাইটি আছে কিন্তু এখানে। বাচ্চাদের চশমা আছে এখানে অ্যাভেলেবেল।
বাচ্চাদের চশমাও আছে, বড়দেরও আছে, বুড়োদেরও আছে, সবাইয়ের আছে, বয়স্কদেরও আছে, সবাইয়ের আছে, প্রচুর।
বাহ, ফ্রেমের কালার দেখুন, কত ধরনের কালার এখানে অ্যাভেলেবেল আছে।
এক একটা কালেকশন যে কটা দেখাবো এখানে প্রত্যেকটা ট্রেন্ডিং এর মধ্যে আছে। এটা হচ্ছে ইনস্টাগ্রাম ভাইরাল ফ্রেম, দেখুন এরম টাইপের, ঠিক আছে?
ওয়াও, দেখুন কি সুন্দর, মানে ভাইরাল কালেকশন এখন কিন্তু।
এরপরে যে কটা এখানে দেখাবো ভাইরাল, যে কটা এখানে অনলাইনে দেখতে পাবেন সে কটাই আমার কাছে পেয়ে যাবে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভয়েজের নতুন কালেকশন, একদম নিউলি কালেকশন আছে, প্রত্যেকটাই নিউ কালেকশন আছে।
ওয়াও, কি সুন্দর।
এই একটা দেখুন স্টার্টিং এগুলো আছে আপনার ব্র্যান্ডের মধ্যে দাম ফেলা আছে, যেমন ধরুন এখানে বাইশশো টাকা, বাট এগুলো হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এগুলো স্টার্টিং প্রাইস কি থেকে আছে দাদা? হ্যাঁ, হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবে।
এমন ডিসকাউন্টে দেবো, এর সাথে আপনার লেন্স ফ্রি থাকবে, ঠিক আছে?
বাহ, লেন্সও ফ্রি থাকবে।
ব্লু কার্ড লেন্স ফ্রি থাকবে এগুলো, এরকম টাইপের কালেকশন।
বাহ,
এগুলো নতুন বছরে নতুন অফার, যারা আসবেন তারাই পাবেন। এখানে প্রত্যেকটা কালেকশন দেখুন ইউনিক, একদম একদম, যেগুলো সব ট্রেন্ডিং কালেকশন, যে কটা আছে এখানে, এখানে যে কটা আছে একের পর এক দেখতে থাকুন, আপনাদেরকে যতটা পারবো আমরা ততটা দেখাচ্ছি।
মানে বলিউড কালেকশন পুরো একদম। বাহ, হ্যাঁ, ভাইরাল কালেকশন সব দেখুন। হুম,
যারা এখানে যারা চশমার দোকানদার তারাও দেখছে, তারাও আমার কাছে এগুলো হোলসেলে নিতে পারে, তারাও এখান থেকে কিনে বিক্রি করতে পারে, ঠিক আছে?
বাহ, আচ্ছা, আপনার থেকে কিনে বিক্রি করতে পারবে, হোলসেলে পেয়ে যাবে।
এগুলো হোলসেল পেয়ে যাবেন, একদম পেয়ে যাবেন, এখানেও পেয়ে যাবেন, আমার কাছেও পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ, দেখুন,
এই দেখুন প্রত্যেকটা একদম কালার দেখুন, কালার দেখুন, একদম কালার একদম হেভি কালার আছে সব, প্রত্যেকটা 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 কালার দেখুন, প্রত্যেকটা এ ওয়ান, একদম নতুন বছরের নতুন নতুন একদম কালারফুল জিনিস পড়ুন একদম, ঠিক আছে?
রাইট, কালার দেখুন, টু ইন ওয়ান কালারের মধ্যে, মানে দু হাজার ছাব্বিশের সেরা চশমার কালেকশন একদম পুরো। নতুন বছরে নতুন ফ্রেম পড়ুন আপনারা সবাই। রাইট, আর তাও আবার কিন্তু হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন, যা দাম আছে হিউজ ডিসকাউন্ট।
এমআরপি থেকে প্রচুর ডিসকাউন্ট,
এগুলো যা কালেকশন আছে পুরো মার্কেট খুঁজে ফেললেও পাবেন না আপনি।
এত ডিসকাউন্ট দেওয়া হবে দেখুন।
ডিসকাউন্ট থেকে বড় কথা যে কালেকশন যেগুলো আছে প্রত্যেকটা এ ওয়ান কালেকশন আছে, এসব কালেকশন পুরো মার্কেট খুঁজে ফেললেও পাবেন না, অনলাইনে ছাড়া পাবেন না, এইসব জিনিসগুলো অনলাইন ছাড়া পাবেন না আপনি।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা দেখুন পুরো ইউনিক কালেকশন একদম, প্রত্যেকটা ট্রেন্ডিং কালেকশন আছে। এইগুলো তো কিছুই না, এগুলো যা ডেমো দেখাচ্ছি পুরো ডিসপ্লেতে আমার লাগানো আছে, পুরো ডিসপ্লেতে লাগানো আছে।
হুম, বাহ, দেখুন
এ প্রত্যেকটা কালেকশন একদম এ ওয়ান কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন সব ব্র্যান্ডেড আছে আর সব ভয়েস ব্র্যান্ডে আছে।
সব ব্র্যান্ডেড একদম,
দেখুন এই একটা কালেকশন, এটা ট্রেন্ডিং আছে, ইনস্টাগ্রাম ফেসবুকে আপনারা দেখতে পাবেন।
ভয়েস ব্র্যান্ডের মধ্যে দেখুন। বাহ, কি সুন্দর দেখুন,
যা দাম আছে চব্বিশশো টাকা, এগুলো সব অনেক ডিসকাউন্টে, হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন, আপ টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে যা যা আছে যা যা আছে এখানে যেমন এমআরপি আছে, তারপর আপ টু যেগুলো হাই এমআরপি আছে sixty percent of the discount আছে, ঠিক আছে?
up to sixty percent ডিসকাউন্ট. বাহ, দেখুন,
এখানে দেখুন প্রত্যেকটা কালেকশন ইউনিক আছে।
হুম,
এরপর আরও দেখাচ্ছি, কতগুলো বাক্স দেখিয়ে দিলাম, আরও অনেক দেখাবো। এই একটা কালেকশন দেখুন, এটা ট্রেন্ডিংয়ে আছে, ঠিক আছে?
ওয়াও, রাইট, ট্রেন্ডিং এর মধ্যে সব।
এই এই কালারটা খুব সুন্দর একদম ইউনিক, ছেলে মেয়ে, মেয়েদেরও আছে, ছেলেদেরও আছে, সকলের আছে একদম এরম টাইপের পুরো বক্স ভর্তি আছে, পুরো বক্স।
সবাই এগুলো কিন্তু ইউনিসেক্সের জন্য, ছেলে মেয়ে সবাই নিতে পারবে, সবার জন্য আছে।
কত দেখবেন আপনারা, যত দেখবেন দেখে শেষ করতে পারবেন না।
বক্স বক্স ভর্তি প্রোডাক্ট। রাইট,
এই একটা কালেকশন দেখুন, এটাও ট্রেন্ডিংয়ে আছে, ঠিক আছে, এই একটা ট্রেন্ডিং আছে।
ওয়াও, কি সুন্দর।
এরপরে দেখুন,
সময় নিয়ে আসতে হবে এসব দেখার জন্য কিন্তু, মানে এত কালেকশন রয়েছে।
একদম সময় নিয়ে আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, ফ্যামিলি নিয়ে আসুন। যারা আসার টাইম পান না, রবিবার দিন আসুন, রবিবার দিন আমাদের দোকান খোলা থাকে একদম রবিবার দিনও।
রোববার দোকান খোলা থাকে। দোকান কোথায় আছে দাদা তোমাদের?
Two eighty seven B B Ganguly Street main রোডে একটা আছে, আর এটা হচ্ছে I card sixty four Metcalfe Street, নিয়ার হচ্ছে আপনার সেন্ট্রাল অ্যাভিনিউ লালবাজারের ঠিক মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা, যারা আসবে কিভাবে আসবে? মেট্রো থেকে বা ট্রেন?
সেন্ট্রাল মেট্রো দু নম্বর গেট থেকে বেরিয়ে ডান দিকে হাঁটবেন, হ্যানিমাল ল্যাবরেটরি কিংবা স্কুল আছে একটা, ওয়েল অ্যান্ড গোল্ডস্মিথ স্কুল, ওই লোকেশানে এসে কল করলে আমরা গাইড করে দেবো।
হ্যাঁ, বাহ,
মেন রোডে একটা দোকান আছে, এখানে একটা দোকান আছে।
সপ্তাহে সাত দিন দোকান খোলা থাকছে।
সপ্তাহে সাত দিন দোকান খোলা, সকাল দশটা থেকে রাত্রি আটটা।
টাইমিং কি থাকে দাদা দোকান তোমাদের?
যদি খুলতে লেট হয় একটা কল করে দেবেন।
বাহ, হুম,
এরপরে আছে আমাদের যেমন রবিবার দিনও আমাদের ওপেন থাকে, প্রত্যেক রবিবার আমাদের খোলা থাকে।
হ্যাঁ, যেটা আগেই বললে। হুম
আর I টেস্টিংয়ের ব্যবস্থা আছে, সব কিছু আছে এখানে।
হুম,
এখান থেকে একবার শুরু করিয়ে দিই, এখানে কালেকশনগুলো দেখি।
আচ্ছা, হ্যাঁ,
নোভার নোভার ফ্রেম আছে এখানে, এখানে যেমন এটা একটা আছে দেখুন, এটা আছে ভয়েজে, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আপনি।
হুম, ওয়াও, ইয়েলোর মধ্যে এগুলো কালার পেয়ে যাবে। বাহ, হুম, লেডিস কালেকশনের মধ্যে।
এই একটা আছে দেখুন, এটা লেডিস কালেকশন আছে। যারা যারা দেখছেন, যারা ভালো লাগছে তারা স্ক্রিনশট নিয়ে রাখুন, এসে দেখাবেন, পেয়ে যাবেন।
হুম
এখানেও দেখুন আরও আছে, এখানে কতগুলো খালি এখানে তো খালি ফ্রেম দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা এখন ট্রেন্ডিং।
হুম, যারা আসতে পারে সবাই চলে আসুন, চলে আসলে অনেক প্রোডাক্ট দেখতে পারবেন।
এই একটা দেখুন, এই একটা মোটা রিমের মধ্যে যারা ঠিক ঠিক ফ্রেম যারা পড়তে চায় তাদের জন্য একদম প্রত্যেকটা এক্সক্লুসিভ।
হুম, বাহ, দেখুন মোটা রিমের মধ্যে। রাইট, এক্সক্লুসিভ আইটেম একদম পুরো।
এখানে সব সব ট্রেন্ডিং আছে। এগুলো মোটা রিম দেখুন, করণ জোহর, করণ জোহর, ঠিক আছে, করণ জোহর স্টাইল আছে।
বাহ, সাইডে দেখুন করণ জোহর স্টাইলে। হুম,
এরপরে আছে যেমন ধরুন এটা ম্যাটের মধ্যে আছে, খুব সুন্দর একটা ম্যাটের, যারা একটু বড় শেপ পড়তে চায়, প্রত্যেকটা এখানে কালার যে আছে ডিজাইন, যারা একটি ইউনিক মডেল চায়, মানে দিনের সাথে যারা তাল মিলিয়ে চলতে চায় তাদের জন্য একদম বেস্ট একদম।
বা ম্যাটের মধ্যে থাকছে। এগুলো কালারও পেয়ে যাবে, এগুলো ট্রেন্ডিং কালেকশন সব। বাহ,
যেমন আছে দেখুন এগুলো প্রত্যেকটা, আর এগুলো একদম নতুন, যারা একদম ফ্যাশনেবল, একদম একদম ফ্যাশনেবল।
যারা একদম কারেন্ট আর্টিকেল চাইছে, একদম নতুন, একদম ফ্যাশনের সাথে মিলিয়ে।
এগুলো যাতাই কোয়ালিটি নয়, কিন্তু এর ভিতর দিয়ে পুরো তার দিয়ে আছে, মজবুত কোয়ালিটি হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, মজুদ কোয়ালিটির মধ্যে।
এগুলো তো খালি ফ্রেম দেখলেন, এবার আপনাদেরকে সানগ্লাস, ট্রেন্ডিং সানগ্লাস দেখাচ্ছি।
সানগ্লাস কত থেকে শুরু আছে দাদা?
সানগ্লাস আমাদের ব্র্যান্ডেডগুলো শুরু আছে এগারোশো টাকা থেকে, আর যদি আপনি লোকালে যান চার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সব রকমই ব্যবস্থা আছে।
মাত্র এগারোশো টাকা থেকে। আচ্ছা, হুম, দেখো, ওয়াও, ট্রেন্ডিং কালেকশন।
এখানে যে কটা আছে ট্রেন্ডিংয়ে, ট্রেন্ডিং কালেকশন। এটা দেখুন, ওখানে ওই লেডিসটা একটা পড়ে আছে দেখুন এখানে, এই যে এই যে এখানে আমাদের অ্যাড দেওয়া আছে, same same অনলাইনেও দেখতে পাবেন, আমার কাছেও দেখতে পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, same to same collection, দেখো সেম কালেকশন, দেখুন একবার দেখাই, সেম টু সেম কালেকশন কিন্তু এখানে। বাহ, অনেক স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল, এখানেও দেখুন।
প্রচুর হিউজ স্টক আছে।
হ্যাঁ, বাহ, ওয়াও, ট্রেন্ডিং কালেকশনের মধ্যে থাকছে, কালারও অ্যাভেলেবেল আছে।
এইগুলো যেমন দেখুন, এটা এই একটা দেখুন, এগুলো সব ট্রেন্ডিং কালেকশন, এর কালার পেয়ে যাবেন, শাহরুখ খানের মতন মডেল পেয়ে যাবেন। দেখুন শাহরুখ খান যেমন পরে সেরকম টাইপের।
রাইট, হ্যাঁ,
এরপরে যেমন ধরুন কার্তিক আরিয়ান পরে এরকম টাইপের, দেখুন যেমন পাবেন।
রাইট, দেখুন কত কিন্তু এখানে ডিজাইন অ্যাভেলেবেল।
এগুলো কোনোটা লোকাল কোয়ালিটি নয়, মানে খুব ভালো কোয়ালিটি এগুলো।
স্পোর্টসেরও রয়েছে এখানে কিন্তু, বাইক টাইক যারা চালান তাদের
স্পোর্টসে যারা, হ্যাঁ স্পোর্টসে ওই উপরে যেগুলো আছে সব স্পোর্টসের আছে, বাইক টাইক চালানোর জন্য ইউভি প্রোটেকশন, এই একটা ট্রেন্ডিং মডেল আছে দেখুন, খুব সুন্দর।
দেখো, বাহ,
উপরে একটা গোল্ডেন এ দিয়ে আছে, রিম দিয়ে আছে, প্রত্যেকটা আলাদা লুক আছে একদম, যেটা আছে প্রত্যেকটা এ ওয়ান কালেকশন আছে।
না আলাদাই লুকস দেবে কিন্তু পরলে। রাইট, দেখলে একদম নিতে ইচ্ছা করবে।
এখানে যে কটা আছে, যে কটা আছে এখানে।
বাহ, এখানেও রয়েছে কালেকশন দেখুন লেডিস কালেকশনের মধ্যে।
এরপরে ওখানে তো হয়ে গেল। এখানে দেখুন লেডিস কালেকশন কিছু দেখে নিন। এখানে ওপরটা জেন্টস আছে, এগুলো সব লেডিস আছে।
হ্যাঁ,
এরপরে এগুলো আছে সব ট্রেন্ডিং কালেকশনের মধ্যে একদম যে কটা আছে।
ওটা তো আগেই দেখলাম। দেখুন এখানে কত কালেকশন, এখানে লেডিসের মধ্যে দেখাই।
তো বেশি কিছু দেখানোর দরকার নেই, যা লাগানো আছে আমার তাতেই কাফি। এই একটা দেখুন প্রিন্টেডের মধ্যে, প্রিন্টেডের মধ্যে, ঠিক আছে।
ওয়াও, কি সুন্দর দেখুন, প্রিন্টেডের মধ্যে থাকছে, প্রিন্টেড কালেকশন। হ্যাঁ,
এরপরে দেখুন একটা কালেকশন মোটা রিমের মধ্যে, ফ্যাশনেবল একদম।
আচ্ছা, ফ্যাশনেবল একদম পুরো।
এরপরে দেখুন এখানে যে কটা আছে প্রত্যেকটা ইউনিক কালেকশন।
হুম,
একটা প্রিন্টেডের মধ্যে দেখুন, প্রিন্টেডের মধ্যে দোকানে আসুন, হাতে নিন একদম।
এটা প্রিন্টেডের মধ্যে থাকছে। হুম, এগুলো মজবুত এক টেকসই একদম গ্যারান্টি আছে, সেলুলার রয়েছে।
এগুলো সেলুলয়েড আছে, এগুলো সব সেলুলয়েড।
বাহ,
এখানে যে কটা আছে প্রত্যেকটা ইউনিক। এখানে স্পোর্টসেরও আছে, পুরো গাদা গাদা ফ্রেম পেয়ে যাবেন এখানে, পুরো গাদা গাদা ফ্রেম।
স্পোর্টসের সমস্ত রকম। বাহ, আচ্ছা পাওয়ার সানগ্লাস যদি বানাতে চায়
পাওয়ার সানগ্লাস থেকে শুরু করে চোখের যে কোনো সমস্যা হোক, যে কোনো পাওয়ার হোক, যে কোনো কন্ট্যাক্ট লেন্স থেকে শুরু করে পাওয়ার থেকে শুরু করে যে কোনো ব্যাপারে যোগাযোগ করুন, সব ব্যবস্থা আছে।
সব কিছু রয়েছে কিন্তু এখানে দেখুন,
এখানে দেখুন এই একটা প্রত্যেকটা কালেকশন দেখুন এখানে।
দেখার মতো কিন্তু কালেকশন প্রতিটা একদম। দাদা কি বলছি, ব্লুটুথ সানগ্লাস দেখা বলছিলে, কোথায় সেটা
খালি ব্লুটুথ নয়, ব্লুটুথের সাথে আমাদের কাছে অ্যাটাচমেন্ট সানগ্লাস আছে, পকেট, হ্যাঁ পকেট সানগ্লাস আছে, সব রকম আছে।
দেখা, ওগুলো লেটেস্ট আইটেমগুলো কখন দেখাবে? আচ্ছা,
একটা আছে ভয়েস ব্র্যান্ডে আছে, একটা ভয়েস ব্র্যান্ডে আছে, একটা ফারেনহাইট ব্র্যান্ডে আছে।
হ্যাঁ, এগুলো কি আছে?
এগুলো আপনার ব্লুটুথ সানগ্লাস।
আচ্ছা, মানে
ব্লুটুথ সানগ্লাস মানে আছে এতে আপনি যেমন এয়ারবাডে যেমন কাজ হয়, মানে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, সব রকম একদম সব রকম কালেকশন এর মধ্যে সব কিছু মানে সিস্টেম আছে।
হ্যাঁ, গান শোনা যায়, কথা শোনা, হ্যাঁ, ফোন আসলে ধরা যায়, রিসিভ করা যায়।
এটা সানগ্লাস আছে, আর একটা ফ্রেম আছে, ফ্রেমটাও দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
এটা আপনার এখানে আপনার স্পিকার দেওয়া আছে, আর এখানে টাচ করলে আপনার পাওয়ার অন হয়ে যাবে।
আচ্ছা, স্পিকার দেওয়া রয়েছে।
এখানে চার্জিং সিস্টেম, স্মার্ট ওয়াচে যেমন চার্জ দেয় সেই চার্জারও এখানে আছে, চার্জ সিস্টেম।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এর সাথে একটা খুব সুন্দর একটা স্ক্রু ড্রাইভার দিয়েছে টাইট ফাইট করার জন্য, চার্জার আছে, সব আছে।
হুম, আচ্ছা, দেখুন, হুম, হ্যাঁ,
এবার আপনি পরে নিলেন, এবার আপনার যেমন গান শোনার দরকার, এখানে ডবল ট্যাপ করলে আপনার গান চেঞ্জ হবে।
আচ্ছা,
তারপর আপনি যেমন গান শোনা হয় শুনতে পারবেন, এখানে ট্যাপ করলে আপনি রিসিভ করতে পারবেন, কল রিসিভ, কল কাট, গান চেঞ্জ, সব কিছু এতে এ থেকেই সব কিছু পারবেন।
মানে ব্যস্ত থাকাকালীনও ফোন ধরে নিতে পারে চশমা পরে।
মানে মানে যদি আপনার অ্যাপেল ফোন থাকে, হ্যালো সিরি বলবেন, হে সিরি বলবেন, ওখান থেকে আপনি সব কানেক্ট করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন, সব কিছু এআই সিস্টেম আছে।
বাহ, পুরো ব্লুটুথে যেরকম হয় সেরকমই।
ব্লুটুথে যেরকম সিস্টেম আছে, এটা আছে সানগ্লাস দেখালাম, আর এটা ফ্রেমের আছে, এটা সানগ্লাসেও আপনি ফ্রেম লাগাতে পারবেন আর এতেও করতে পারবেন।
হুম, আচ্ছা, ফ্রেম লাগাতে পারবে।
হ্যাঁ, এটা দেখুন, এটা আপনার ফ্রেম আছে, এটা সেম সিস্টেম আছে, এটা ফ্রেম আছে, ওটা সানগ্লাস আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, দেখুন,
এটা ফারেনহাইটের, ওটা ভয়েজের।
বাহ,
এরকম কালেকশন পেয়ে যাবেন। পাওয়ার লাগালে তো পাওয়ারটা ফ্রি হয়ে যাবে, ঠিক আছে।
পাওয়ার লাগালে তো পাওয়ার ফ্রি আছে,
এই জিনিসগুলোতে পাওয়ার লাগালে পাওয়ার ফ্রি হয়ে যাবে। দাম আছে আপনার আট হাজার টাকা। এটাতে কীভাবে যে মানে ডিসকাউন্ট দেবো আপনি ভাবতে পারবেন না, একদম হিউজ সিক্সটি পার্সেন্টের মতন ডিসকাউন্ট আছে।
এই তো হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবে সিক্সটি পার্সেন্ট, বাহ, up to sixty percent.
সিক্সটি তো আরও Sixty percent discount. এরপরে আর একটা জিনিস দেখা যাচ্ছে, যেটা অ্যাটাচমেন্ট সানগ্লাস, এটা খুব ট্রেন্ডিংয়ে আছে।
আচ্ছা, অ্যাটাচমেন্ট
একটা চশমা নিলে এর সাথে আপনি পাঁচটা চশমা ইউজ করতে পারবেন।
একটা সাথে পাঁচটা।
হ্যাঁ, যেমন ধরুন এটা, এর সাথে আপনি খুলে দিলেন একটা, এরকম টাইপের পাঁচটা কালার আছে, পাঁচ রকম একটা চশমা বানালে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এগুলো কি এর সাথেই দাও তোমরা, না আলাদা কিনতে হয়?
হ্যাঁ, এর সাথে না না এগুলো সব এর সাথেই আছে।
আচ্ছা, ইনবিল্ট থাকছে দেখুন, বাহ, হুম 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 বাহ,
এই দেখুন, এই দেখুন ইয়েলো আছে, ব্লু আছে, গ্রে আছে, আর একটা ব্রাউন আছে। একটার সাথে পাঁচটা কালার পেয়ে যাবেন আপনি।
দেখুন কি সুন্দর
এরপরে আছে এরপরে আছে পকেট চশমা।
পকেট চশমা।
পকেট চশমা মানে আপনার পকেটে চলে যাবে, পকেটে পকেটে ঢুকে যাবে না, ভাঙবে না, ভাঙবে না, পকেটে আছে এটা, না ভাঙেনি এটা।
কি বলছো, ভেঙে যাবে তো, তো ভেঙে পকেটে যাবে তো। দেখাও দেখি কি অবস্থা, তো ভেঙে গেছে তো এটা, ভাঙেনি?
এই দেখুন
আরে বাহ, ফোল্ডিং পুরো সিস্টেম।
ফোল্ডিং ফোল্ডিং চশমা, এইগুলো হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো।
আরে বাহ, তিনশো টাকা করে মাত্র, তিনশো টাকায় এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা অফারে দিচ্ছি তিনশো টাকা, নতুন বছরের অফার, তিনশো টাকা, তিনশো টাকা মাত্র।
দেখুন তিনশো টাকা ফোল্ডিং চশমা একদম পুরো।
আমার কাছে দাম যেগুলো বললাম একটু হিউজ হতে পারে, কিন্তু এখানে কোয়ালিটি সেরকম, যারা একটু ভালো কোয়ালিটি পড়তে চায়, যারা হ্যাঁ ব্র্যান্ড আছে আমার কাছে।
যারা ব্র্যান্ডেড নেবে তাদের তো দাম দিতেই হবে দাদা।
আরও কিছু ট্রেন্ডিং কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেমন ধরুন এটা, এটা অনেকে খোঁজে কিন্তু পায় না এই জিনিসটা, ঠিক আছে।
বাহ,
এরপরে যেমন রিমলেসের মধ্যে, রিমলেসের মধ্যে সানগ্লাস অনেক খোঁজে, লোকাল কোয়ালিটি পায়, ব্র্যান্ডেডে পায় না কেউ।
আচ্ছা, রিমলেসের মধ্যে এসব ব্র্যান্ডেডের মধ্যে পাচ্ছে।
হ্যাঁ এগুলো সব ব্র্যান্ডেডে আছে, ঠিক আছে।
বাহ,
এরকম টাইপের যেমন হেক্সাগনের মধ্যে আছে সানগ্লাস, এরকম টাইপের, এরকম টাইপের, ঠিক আছে, এরকম টাইপের পেয়ে যাবেন।
হুম, বাহ, এটা ওয়াও লুক দিচ্ছে কিন্তু একদম পুরো।
হ্যাঁ এর কালারগুলো অনেকগুলো আছে, যেমন একটা ব্লু কালার আছে, এটা আপনার পার্পল, পার্পল আছে, এটা আপনার ইয়ে আছে, ব্রাউন আছে, সব রকম আছে।
এটা কালারিং পরে দেখাও দেখি। ওয়াও, দেখুন, রাইট, হ্যাঁ এগুলো ইনস্টাগ্রাম ভাইরাল তো একদম পুরো।
অনেকে চায় এরকম, এরকম টাইপের চশমা অনেকে চায়। হ্যাঁ একদম ইনস্টাগ্রাম ফেসবুকে এগুলো ভাইরাল। এরপরে আরও আছে, যেমন ধরুন এখানে এই একটা আছে, ঠিক আছে, সব ট্রেন্ডিংয়ের মধ্যে, এগুলো সব ট্রেন্ডিং কালেকশন, এগুলো যে কটা আছে সব ট্রেন্ডিং কালেকশন, রিমলেসের মধ্যে সবগুলোর মধ্যে আছে।
হুম, বাহ, ওয়াও, ট্রেন্ডিং কালেকশন, বাহ,
যারা লোকাল ফ্রেম পড়তে চায়, লোকাল একটু কম দামের মধ্যে চায়, সব রকম ব্যবস্থা আছে, সেইটাও সেটাই আমার মেন বিজনেস।
সেগুলোও তো আছে।
এবার এটা হচ্ছে আমরা একটু ব্র্যান্ডেড করেছি এখানে, যাতে একটু ব্র্যান্ড যারা পড়তে চায়, একটু ভালো পড়তে চায়, ভালো কোয়ালিটি পড়তে চায়, সেই জন্য একশো দুশো তিনশোর মধ্যে ভালো ভালো ফ্রেম পেয়ে যাবেন আমার কাছে।
যারা ব্র্যান্ড শৌখিন যারা, নইলে একশো টাকা করে নিরানব্বই টাকা করে ফ্রেম পেয়ে যাবেন। বাহ,
এরপর চার পাঁচশো ছশো সাতশো মানে সব রকম রেঞ্জের মধ্যে আছে, যার যেমন বাজেট আছে এসে বলবে, সেরকম বাজেটে আপনার চশমা বানিয়ে পনেরো মিনিটের মধ্যে বানিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, বাহ,
তো রবিবার দিনও খোলা আছে, আমার ডাক্তারও অ্যাভেলেবেল আছে, পনেরো মিনিটের মধ্যে চশমাও পেয়ে যাবেন, সব কিছু ব্যবস্থা করা আছে।
হ্যাঁ, তো চলো তোমাদের একটু যে আগের দোকানটা সেটা আমরা দেখি একটুখানি।
হ্যাঁ এবার যে আমার যে মেন পুরোনো দোকানটা সেটা দেখিয়ে দিই, যেখানে আপনার ভালো আরও মানে কালেকশান আছে। এই এগুলো তো আপনার ব্র্যান্ডেড হয়ে গেল, ওইগুলো আপনার চার পাঁচশোর মধ্যে একশো দুশো তিনশোর মধ্যে যা যা কালেকশান আছে ওখানে সব দেখিয়ে দেবো। এই হলো দাদা আমাদের ভিশন আইস দোকান, এই পাশে আছে ওয়েল অ্যান্ড গোল্ডস্মিথ স্কুল, আর এদিকে হচ্ছে লালবাজার, আর এদিকে হচ্ছে সেন্ট্রাল এভিনিউ।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এইদিকে লাল লালবাজার আর এদিকে সেন্ট্রাল এভিনিউ। আপনারা আসুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি আরও কালেকশন। এই ভিশন আইসের কালেকশন দেখুন, এখানে একশো দুশো তিনশোর মধ্যে মোটামুটি ভালো ভালো কালেকশন পেয়ে। উপরেগুলো ভয়েজের আছে, ওখানে যে দেখালাম ভয়েজের, আর এখানেও যে দেখালাম এগুলো ভয়েজের।
হ্যাঁ, আচ্ছা,
বাদ বাকি যেগুলো দেখতে পাচ্ছেন সব এগুলো একশো দুশো তিনশোর মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম,
তারপরে চার পাঁচশো তো আছে, যেমন দামে চাইবেন আপনি সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে যে কটা কালেকশন আছে প্রত্যেকটা দেখুন ভালো ভালো কালেকশন আছে।
এটা একশোর আইটেম দেখো এখানে দেখি কিরকম, কোনটা একশোর আছে, কোনটা আছে একশো টাকা, মাত্র একশো টাকার মধ্যে এইটা।
যেমন ধরুন এটা একশো টাকা, এটা যেমন ধরুন একশো টাকা, মাত্র একশো টাকা মাত্র।
বাহ, মানে একশোর যে প্রোডাক্ট ইউজ করতে পারবেন এরকম না, এগুলো ইউজ করতে পারবেন জেনুইন একদম।
আনপ্যাক, হ্যাঁ একদম যে ইউজ করবে সে বুঝতে পারবে একশো টাকার মধ্যে।
বাহ,
এগুলো কিন্তু অফারে পাচ্ছে, নতুন বছর অফারে পাচ্ছেন, নিউ ইয়ার অফারে।
নিউ ইয়ার অফারে পাচ্ছে। এখানেও সানগ্লাস তো আছে অনেক।
এরপরে সানগ্লাস আছে, বাচ্চাদের সানগ্লাস, বড়দের সানগ্লাস, সকলের জন্য সানগ্লাস আছে এখানে, ঠিক আছে?
বাহ, দেখুন এখানে বাচ্চাদের সানগ্লাসে ভর্তি রয়েছে, কি সুন্দর।
সব রকম কালেকশন আছে। এবার আমাদের হচ্ছে I testing এর ব্যবস্থা আছে। এই হচ্ছে এখানে দেখুন, এখানে I testing হয়। তো ডাক্তারবাবু এখন নেই, হ্যাঁ, এই যে যিনি দেখেন উনি এখন নেই, তো উনি সকাল, হ্যাঁ, চশমা যদি বানান আপনি I testing free, নাহলে আপনাকে ভিজিট পে করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, মেশিন এখানে রয়েছে কিন্তু। চশমা নিলে এখানে I testing free. বাহ বাহ
যে যে অপটোমেট্রিস্ট আছে প্রত্যেকদিন সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি থাকেন, রবিবার দিনেও আমাদের থাকে, ঠিক আছে?
বাহ বাহ,
রবিবার দিন আপনি যদি আসেন, শুধু চশমা বানিয়ে চোখ দেখিয়ে সঙ্গে সঙ্গে বানিয়ে পনেরো মিনিটের মধ্যে বানিয়ে বসবেন, চা খাবেন, চশমা রেডি হয়ে যাবে আপনার।
খুব ভালো।
এখানে যে কত এখানে দেখছেন যত কালেকশান, যদি ওই দোকান কখনো বন্ধ পান, আমাদের এটা হচ্ছে মেন দোকান, এখানে আপনারা চলে আসবেন, এখানে খোলা পেয়ে যাবেন। এটা হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি আটটা অবধি। তারা নিউ ইয়ারে আর একটা অফার দিচ্ছে তোমার ভিউয়ার্সদের জন্য, আমার আমার ভিডিওটাকে যারা লাইক কমেন্ট শেয়ার করে তাদের তাদেরকে প্রথম পঞ্চাশ জনকে একটা করে সানগ্লাস গিফট দেবো।
কি অফার? বাহ, হুম, আচ্ছা, প্রথম পঞ্চাশ জনকে লাইক কমেন্ট শেয়ার করলে পেয়ে যাবে।
যদি লেডিস হয় লেডিস, যদি জেন্টস হয় জেন্টস, ঠিক আছে? প্রথম পঞ্চাশ জনকে লাইক কমেন্ট শেয়ার করে আসবে, লাইক comment একদম এসে দেখাতে হবে।
যারা দেখছো video like comment share করে ভিডিওটা এসে দেখাবেন,
আসলে এখান থেকে আমি একটা করে লেডিস সানগ্লাস আর একটা জেন্টস সানগ্লাস, যে যদি লেডিস হয় লেডিস, জেন্টস হলে জেন্টস, কাউকে পাঠানো সম্ভব নয়, কাউকে পাঠানো সম্ভব নয়।
ফ্রিতে পেয়ে যাবে। বাহ,
আসবেন, আমার দোকানে ভিজিট করবেন, দেখা করে যাবেন, একটা করে সানগ্লাস নিয়ে যাবেন।
তো এই প্রোডাক্ট নেওয়ার জন্য বা অফার নেওয়ার জন্য কোথায় আসতে হবে দাদা?
এখানেই আসতে হবে, দোকানেই আসতে হবে।
লোকেশন বলে দাও।
এখানে টু এইটটি সেভেন, এটা হচ্ছে আমাদের vision eye, two eighty seven B B Ganguly Street, সেন্ট্রাল এভিনিউ আর লালবাজারের ঠিক মাঝামাঝি।
আচ্ছা, যেটা দেখলাম স্কুলের একদম পাশেই রয়েছে রয়্যাল অ্যান্ড গোল্ডস্মিথ।
হ্যাঁ, স্কুল আছে একটা, স্কুলের পাশেই একদম।
হ্যাঁ,
আর যারা আসতে পারবেন, যারা বুঝতে পারবেন না, কল করে নেবেন। সেন্ট্রাল এভিনিউ কিংবা লালবাজারের কাছে এসে কল করবেন। দোকানের নাম ভিশন আইজ।
মাত্র পনেরো মিনিটে কিন্তু চশমা আপনারা এখানে বানাতে পারবেন।
মাত্র পনেরো মিনিটে এখানে চশমা বানিয়ে সঙ্গে সঙ্গে, আর সেভেন ডেজ ওপেন।
সেভেন ডেজ খোলা দোকান। আর অনেক নিউ ইয়ার অফার দিয়েছে দাদা, পুরো ভিডিও যারা দেখেছে সবই দেখতে পেয়েছেন।
একদম একদম, যারা আসবেন, আসলে অবশ্যই এক মানে ফিরে যেতে হবে না, কিছু না কিছু নিয়ে যেতে হবে।
রাইট, নেক্সট টাইম আবারও আসবো অনেক কালেকশন নিয়ে, অনেক অফার নিয়ে।
একদম প্রচুর কালেকশন পাবে।
Till then good bye and take care দাদা।